আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নে যদি আপনার স্বামীকে মরে যেতে দেখেন তাহলে এটা কি হবে? আপনার স্বামীর এটা মঙ্গলজনক নাকি অমল অমঙ্গলজনক, এটা অনেকেই জানতে চাচ্ছেন। তো আপনাদেরকে বলি, আপনার স্বামীকে যদি মরতে দেখেন এটা কোন পর্যায়ে দেখছেন, এটা কিছু ভাগ রয়েছে। কারণ স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটি আল্লাহর পক্ষ থেকে আসে, আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়। এজন্য আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটা অবশ্যই আপনার জন্য একটি কি বলে তথ্য, আপনি কীভাবে চলছেন, কীভাবে আপনি মডিফাই হবেন, কীভাবে আপনার জীবনকে সুন্দর করবেন, সেটা কিন্তু ম্যাটার করে। এজন্য আপনার স্বামীকে যদি কয়েকটি অবস্থায় দেখেন, যেমন মরে গেছে, সে কি পানিতে পড়ে মরছে নাকি স্থল অবস্থায় মরছে, এই বিষয়টা আপনাকে আগে ক্লিয়ার করতে হবে। এরপর দুই নম্বর হচ্ছে আপনার স্বামী কি স্বাভাবিকভাবে মরছে না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে মরছে, এই বিষয়টাও কিন্তু একটা লক্ষ্য করার একটি বিষয় আছে, খেয়াল করার একটি বিষয় আছে। বিভিন্ন তদবির বিভিন্নভাবে বর্ণনা হয়েছে। এজন্য আমাদেরকে বুঝতে হবে, যদি আপনি আতঙ্কমূলক স্বপ্ন দেখেন তখন আপনি অবশ্যই বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। করার পরে আপনি এই স্বপ্নগুলো কাউকে বলবেন না। আপনার যদি এরকম দেখেন যে মারা গেছে, তাহলে বুঝতে হবে আপনার স্বামীর হায়াত আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। এবং যদি আপনার স্বামীকে কঠিনতম অবস্থায় মৃত্যুবরণ করতে দেখেন তাহলে আপনার স্বামীকে বলবেন ভালো হয়ে যেতে, সুন্দরভাবে থাকতে, এবং সে যেন কোনো ধরনের অনৈতিক কাজের মধ্যে না জড়ায় সে ব্যাপারে একটু খেয়াল করতে হবে এবং একটু সবরে সানি করতে হবে। সবরে সানিটা কি? সবরে সানি হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়তে হবে। যেমন আমি আপনাদেরকে মানে পুরোটা একটু করে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। এটা আপনি একবার পড়বেন। বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি বিসমিল্লাহ সহ সূরা ইখলাসটা এইভাবে তিনবার পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি অবশ্যই আপনার স্বামীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।